সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এসআর রিভিউ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো shakib khan এর toofan মুভির box office collection নিয়ে। পঞ্চম দিনের চেয়ে ষষ্ঠ দিনে shakib khan এর toofan আরও ভালো করেছে। তিয়াত্তর লাখের উপরে ষষ্ঠ দিনে এসে সিনেপ্লেক্সে ইনকাম করেছে তিয়াত্তর লাখ উনসত্তর হাজার টাকা ষষ্ঠ দিনে সিনেপ্লেক্সে ইনকাম করেছে। এখন দেখা যাক সপ্তম দিনে কীরকম টাকা ইনকাম করে। এটা একটা হিউজ রেকর্ড হয়ে রয়েছে ইতিহাসে, এরকম বাংলা ছবি এত ব্যবসা সফল হতে যাচ্ছে। অলরেডি এটা সুপারহিট ব্লকবাস্টার হয়ে গেছে। এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, লাইফ টাইম কালেকশন কত হয়। আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।